We want justice. I want justice. তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
ত্রিপুন্ডি মটুকপুর চন্দ্রহাটি নামের একই স্বর। সারা দেশের একই স্বর। সারা রাজ্যের একই স্বর। You demand I demand You demand তিলোত্তমার বিচার চাই।
justice. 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 বিচার চাই, বিচার চাই।
আমি ফার্স্টে বলবো যেটা, আমরা আজ ভারতীয় নাগরিক হয়ে আমাদের লজ্জা হচ্ছে, একটা আমাদের দেশের সম্পদ, সে বিশাল বড় এক ডাক্তার, সে তার খুন হয়ে গেল, সে ধর্ষণ হয়ে খুন হয়ে গেল, তার বিচার এত কোটি কোটি মানুষ বিচার চাইছে, কিন্তু বিচার কেউ দিচ্ছে না। কেন দিচ্ছে না সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দাবি। আবার মাননীয় মুখ্যমন্ত্রী বলছে আমরা পুজোয় ফিরে আসতে, পুজোয় আনন্দ করতে অনেক দিন হয়ে গেছে, এটা নিয়ে আর যেন আমরা না এগোই, আমরা পুজো আনন্দ করি। আমাদের ঘরের প্রতিটি মা, বোন, ভাই, দাদা সবারই মানে মনে এত কষ্ট হচ্ছে যে আমরা আর পুজোয় ফিরতে পারছি না। পুজো আমাদের হবে, হয়তো পুজো হবে, কিন্তু সেই যে আনন্দ, সেই আনন্দটা আমরা আর করতে পারছি না। তাই জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের দাবি, আমাদের জাস্টিস দিক। এই খুনের জাস্টিসটা আমরা পেলে আমরা পুজোয় আনন্দে আবার ফিরতে পারবো।
শুধু মেয়েদের নয়, প্রত্যেকটা বাবা, দাদা, তার ভাই সবাই লড়ছে এই জন্য। যেখানে আমরা কাজের জায়গায় সেফ না, আমরা স্কুলে সেফ না, আমরা টিউশনে সেফ না, তাহলে কিভাবে দেশটা এগোবে? এখানে 2024-এ দাঁড়িয়ে মেয়েদের স্বাধীনতার জন্য আমরা লড়ছি, যেখানে 1947 অলরেডি দেশ স্বাধীন হয়ে গেছে, সেখানে এসে জাস্ট একটা জেন্ডারের জন্য স্বাধীন হওয়ার লড়াইটা ঠিক মনে হয় না এখন করাটা উচিত, এটা অনেক আগেই হয়ে যাওয়া উচিত ছিল। আমাদের ভয় পাওয়া উচিত না আমরা বাড়িতে যদি 7টায় ফিরি, 8টায় ফিরি বা 10টায় ফিরি, সেটা স্টুডেন্ট হোক, কাজের জায়গা হোক বা যেখানেই হোক। এই লড়াইটা বা এই জাস্টিসটা কোনো ডিমান্ড নয়, এটা আমাদের রাইট। আমাদের রাইট থাকা উচিত যাতে আমরা আনকমফোর্টেবল ফিল না করি, যাতে আমরা কোথাও গিয়ে এমন না ফিল করি যেখানে হয়তো আমরা একা দাঁড়াতে পারবো না, বা বাড়িতে কি একটা ফোন করতে হবে, বা ক্যাবে উঠে কি বাবাকে লোকেশন পাঠাবো, কেন করতে হবে? এটা তো করা উচিত নয়।
বক্তব্য একটাই থাকবে, যেটা হচ্ছে আমরা কোনো কিছু অসুবিধা সুবিধায় পড়লে কার কাছে প্রেয়ার করি? ভগবানের কাছে। তো ভগবানের পরে দ্বিতীয়জন মানুষ যারাকে আমরা ভগবান রূপে দেখি, সে হচ্ছে ডাক্তার। সেই ভগবান রূপী একজন ডাক্তারকে এরমভাবে নৃশংস হত্যাকাণ্ড করা হলো, তার বিচার এখনও হলো না। এই জন্যে আমাদের রাস্তায় নামা, we demand justice. আমাদের এই যে ছোট ছোট মা বোন, আমার মেয়ে, বৌদি, মা, সবাই তো একই বক্তব্য রাখছে যে জাস্টিস, জাস্টিসই আমাদের চাই। আর আমরা কারোর কাছে কোনো ডিমান্ড করছি না, we demand justice.